আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। এখন দেখো হচ্ছে সকালবেলা, তো গাছগুলোতে একটু পানি দিয়ে দিচ্ছিলাম। সকালের সমস্ত যেসব কাজ থাকে বাসি কাজ হয়ে গেছে, চাও খাওয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে রান্না বান্নার দিকে যাব। তো তার আগে ভাবলাম গাছেতে একটু পানি দিই। আর দেখছো আমার লেবু গাছে তো কত সুন্দর ফুল ফুটেছে, লেবু হবে।
ও এইগুলো
আগে অনেক লেবু হতো, এই বেশ কিছু মাস ধরে না হচ্ছে না।
আচ্ছা,
তো এখন আবার দেখছি ফুল ফুটেছে ছোট ছোট, তো সেইটাই দেখছিলাম।
ফোকাস লাগছে না। কত হয়েছে এই ডালটাতে না?
তো হাজব্যান্ড গেছে ওইদিকে বাজার, তো বাজার থেকে আসুক, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সকালে নাস্তায় আজকে করেছিলাম হচ্ছে রুটি আর সাদা আলু ভাজি। তো দেখো বাজার থেকে এসে গেছে, তো যে সমস্ত জিনিসগুলো এনেছে সব আমি এক এক করে তুলে রাখবো। আর আজকে হচ্ছে টমেটো সস বানাবো, তো সেই জন্য ওকে বলেছিলাম যে টমেটো নিয়ে আসবে বেশি করে। আর ফার্স্ট টাইম বানাবো, এর আগে বানাইনি, দেখা যাক কেমন হয়, তোমাদের সাথেও শেয়ার করব। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, স্কিপ করবে না। আর যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। আর যারা এখনও অবধি ভিডিওতে লাইক দাওনি অবশ্যই একটা লাইক দিয়ে দাও। তো চলো ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। তো আজকে ডিম আলু রান্না করব, আর করব হচ্ছে মাছ। আর ওইদিকে দেখো ইজানের সব সবজি শেষ হয়ে গেছিলো, বিট গাজর ওকে যেটা দিই তো সেই সবজিগুলোও নিয়ে এসেছে। আর আরেকটা প্যাকেটে আছে হচ্ছে ওর খাবার, সুজি, চাল, ডাল এসব। তো ডিমগুলো আমি এক এক করে ভালো করে গুছিয়ে রাখবো, আর একটু পরে রান্নাটা চাপাবো। তার আগে করব হচ্ছে মাছ নিয়ে এসেছে, তো মাছটা এখন ধুয়ে কেটে পরিষ্কার করব।
তো হচ্ছে এই যে দেখো এই মাছটা, এটাকে তোমরা কি কী মাছ বলো জানি না, তো আমরা এটাকে বলি ল্যাঠা মাছ। তো এটাকেই মানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সমস্ত রকম মশলা, ধনেপাতা দিয়ে চচ্চড়ির মতো করবো আর কি। আর দেখো এখানে আব্বু হচ্ছে যে রুটি খায়নি, তো আব্বুর জন্য দুটো ডিম মানে ভেজে দিলাম, আর ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর ডিমটাও এদিকে বয়েল করতে চাপিয়ে দিলাম রান্নার জন্যে। তো এখানে হাজব্যান্ডের নাস্তাটাও হাজব্যান্ডকে দিয়ে তারপর আমি হচ্ছে সবজিগুলো কাটাকুটি করব। সকালে ঘুম থেকে উঠেই কিন্তু নাস্তার চাপটা হচ্ছে বড় চাপ, ওটা হয়ে গেলে মনে হয় যেন অনেকটা কাজ হালকা হলো, এরপরে রান্না বান্নার কাজ নিশ্চিন্তভাবে করতে পারবো। তো ওখানে দেখলে কাপড়ও রাখা আছে, কাপড়ও কাচা হয়নি, কেন কি মাছটা পরিষ্কার করতে অনেকটা টাইম লেগে গেছে। তো ভাবলাম আগে রান্নাটা করে নিই, তারপরে কাপড়টা কাচবো। তো ডিম আর আলুর কোরমা বানাবো, আর হচ্ছে মাছটাও করব, আর তার সাথে করব হচ্ছে করলা আর আলু ভাজি। কেন ডিম আর মাছ একসাথে করছি এই জন্যেই, হাজব্যান্ড হচ্ছে মাছ অতটা পছন্দ করে না, যদিও দুপুরবেলাটা খেয়ে নেয়, রাতে তো একদমই খাবে না, আর রাতে এমনিতেও সত্যি মাছ ভালো লাগে না। তো তাই ভাবলাম রাতের জন্যে যে যেটা খাবে বা দুপুরে যে যেটা খাবে, তো সেই বুঝে দুরকমই করলাম। আমি আবার ডিম আলুটা বেশি ভালোবাসি, মানে মাছ মাংসর থেকে ডিমটা আমার বেশি পছন্দ। ডিম আলু কিন্তু বেশ ভালো লাগে আমার। তো প্রায় 1.5 কিলোর মতো টমেটো এনেছিল, টমেটো সস বানাবো বলে। তো হাজব্যান্ড বললো যে আমার জন্য একটু অল্প করে 4টে টমেটো দিয়ে চাটনি করে দাও, টমেটোর চাটনি খেতেও বেশ ভালোবাসে। তো দেখো এখানে আমার রান্না হয়ে গেছে, ডিম আলুটা হয়ে গেছে, চাটনিও হয়ে গেছে, এদিকে করলা আলু ভাজিটাও হয়ে গেছে, আর সব শেষে হচ্ছে মাছটা। তো মাছটা প্রায় হয়ে এসেছে, আর একটু হলে হয়ে যাবে, শুকনো শুকনো মতো হবে আর কি। তো সেই জন্য এখন একটু কম আঁচে বসিয়ে রেখেছি। তো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে অনেকটা সময় মাঝখানে চলে গেছিলো। তো এখন হচ্ছে দেখো মানে বিকালের দিকটা, বিকালে বলতে সন্ধে সন্ধে একটু আগে তো চলে আসলাম হচ্ছে টমেটো সসটা বানাতে। তো ফার্স্টে যেগুলো করেছিলাম আমি তো ভাবছিলাম যে টমেটো, আমি না ভিডিও করিনি, যেটা সত্যি কথা, মানে প্রথমবার বানাচ্ছি তো আমি ভাবছি যে কী হবে, খারাপ যদি হয়ে যায় তোমাদের সামনে কি করে দেখাবো। তো বিশ্বাস করো এত ভালো হয়েছে, মানে মনেই হচ্ছে না যে ওইটা ঘরে বানানো, মনে হচ্ছে পুরো বাইরে থেকে কেনা।
আর কালারটাও দেখে বুঝতে পারছো, কোনো রকম কোনো কালার এতে মিক্স করিনি, এটা পুরো একদম মানে পারফেক্ট যে কালার হয় টমেটো সসের সেই কালারই এসেছে। তো যখন আমি বানাচ্ছিলাম হাজব্যান্ড বলছিল যে তুমি পারবে না, হবে না, ছেড়ে দাও, পুরো টমেটোগুলোকে নষ্ট করবে। তো আমিও ভাবলাম যে হয়তো পারবো না, তারপরে ভাবলাম যে না করেই দেখি, যা হবে হবে। তো মানে বিশ্বাস করো এত ভালো হয়েছে, সবাই মানে দেখে অবাক হয়ে গেছে, বলছে এত ভালো কী করে করলে। তো আমারও খুব ভালো লাগলো যে প্রথমবার করলাম আর এত ভালো হয়েছে প্রথমবারেই। তো তারপর সন্ধেবেলা চলে গেছিলাম, হচ্ছে পাঁপড় ভেজেছিলাম আর চা করেছিলাম, তো ওগুলোই খেলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানাবে, ভালো লাগলে আমার পাশে থাকবে, অবশ্যই ভিডিওটাতে লাইক দিবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর যারা আজকে আমার ভিডিও ফার্স্ট টাইম দেখছো তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল বাটনটিকেও প্রেস করবে, যাতে করে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফিজ।
আচ্ছা
শেষ আবার
আচ্ছা,
শেষ।
আছে তোমার খাবার?
হ্যাঁ,
আমাকে দিবে একটা?
হ্যাঁ,
দাও আমাকে একটা।
না,
Thank you.
আমার হাতে
ঠিক আছে, এটা তুমি খাও, এটা তোমার আছে।
গাবো।
मैक्सिमम आपको 500 साल 400 साल निजाम का मिलेगा।